আপনারা হয়তো ভাবছেন যে ইউটিউব তো আপনারা এতদিন ধরে দেখছেন, অনেক রকম ক্যাপশন দেখছেন, এই দেখছেন, ভাবছেন এটাও একটা ঢপের কীর্তন হবে বা এরম কিছু। তবে আমি যখন গ্যারেন্টি দিয়েছি সেই কাজটা করেই ছাড়ব। আর ধরুন যদি না পারি, আপনি যদি ঘুমোতে না পারেন, তাহলে এই ভিডিওটি আমি অবশ্যই ডিলিট করে দেবো, কথা দিচ্ছি। কমেন্টস বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কি ফিল করতে পারলেন বা আপনি ঘুমোতে পারলেন কি না। চলুন এবার আসল পর্বে যাওয়া যাক। যে যার কাজকর্ম করে নিশ্চয়ই এখন বিছানার মধ্যে শুয়ে আছেন, তবেই এটা শুনবেন। হয়তো আপনি ভাবছেন চেয়ারে বসে কফি খেতে খেতে এটা শুনবেন আর ওখানেই ঘুমিয়ে পড়বেন, এটা কিন্তু সম্ভব নয়। তো যারা বিছানায় শুয়ে আছেন, কানে হেডফোনটা দিয়ে শুনছেন এটা, তারাই শুধু এটা দেখবেন, তবেই সেটা কার্যকরী হবে। চলুন মূল পর্বে আসছি। আপনারা যে যার কাজকর্ম করে শুয়েছেন, এই সকাল থেকে ঘুম থেকে উঠে যা যা করেছেন সেগুলো একবার ভাবুন তো। না, পুরোটা ভাবতে হবে না, টাইম ধরে ধরে মোটামুটি যা যা করেছেন সেই ওয়ার্কগুলো চিন্তা করুন। সব কিছু ভাববেন। ধরুন যেতে গিয়ে আপনার পকেট থেকে একটা পেন বা আপনার হাতের ফোনটা পড়ে গেছিলো, তখন কি কী হয়েছিল, এভরিথিং আপনারা চিন্তাটা করবেন।
এইবার লাস্টে এসছেন আপনারা বিছানায়, বা কে কেউ সোফাতে ঘুমোন বা নিচে বিছানা করে ঘুমোন। মোটামুটি আপনারা শুয়ে আছেন ওই চিন্তা করে যে কি কি কাজকর্ম আজকে আপনারা করেছেন, ভালো মন্দ সমস্ত কিছু চিন্তাভাবনা করেছেন। এইবার চোখটাকে আস্তে করে বন্ধ করে দিন। এখন দেখছেন আপনারা চোখে পুরো ব্ল্যাক, রাইট? যদি ঘরের আলোটা নেভানো থাকে অবশ্যই, ঘরে যদি আলো জ্বলে তখন তো সাদা লাগবেই, তাই না? চোখটা আপনার বন্ধ আছে, পুরো ব্ল্যাক দেখছেন। না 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 না, ঘুমানোর কথা ভাববেন না কিন্তু এখন, আমি ঠিক টাইমে আপনাকে জানাবো। নিজের মায়ের মুখটা একটু ভাবুন, যাদের মা জীবিত রয়েছেন আর যাদের মা অনেক দূরে চলে গেছেন, মায়ের ছবিটা একটু ভাবুন। দেখুন ওই ব্ল্যাক যেটা চোখের মধ্যে আপনি দেখতে পাচ্ছিলেন সেটার সাথে একটা মিক্সিং হচ্ছে, মা আর ওই কালো একটা আবছা ছায়া। আস্তে আস্তে দেখবেন আপনার মায়ের মুখটা পুরো প্রমিনেন্ট দেখা যাবে, পরিষ্কার। এইবার আপনার কানের যে দুটো হেডফোন রয়েছে দোকানে, সেইটাকে ভাবুন দুটো কান দিয়ে আপনার জল বেরোচ্ছে। হ্যাঁ, জল। আপনার দুটো কান পরিষ্কার হয়ে গেছে।
এইবার আপনি মনে মনে দশ গুনুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কারোর কারোর হয়তো চোখটা একটু ভারী ভারী লাগবে, ভয়ের কিছু নেই। কারোর ধরুন প্লেন যেমন চোখ আছে তেমনি চোখ আছে। এইবার আপনি অনেক দূরে চলে যাচ্ছেন এরকম ভাবুন। বিছানা থেকে আস্তে আস্তে ওপর দিকে উঠছেন, আস্তে আস্তে উঠছেন, অনেকটা উঠেছেন, মেঘের মধ্যে প্রবেশ করেছেন, আরও উঠছেন, আরও উঠছেন। এইবার দেখতে পাচ্ছেন পুরোটাই অন্ধকার, আর কিছুই নেই। আপনি শূন্যে ভাসছেন। অনেকে হয়তো ঘুমিয়েও পড়েছেন, কানে হেডফোনটা দিয়ে চলেই যাচ্ছে, তার কোনোই হুঁশ নেই। কিন্তু যারা এখনও ঘুমোননি তারা কিন্তু ওই ব্ল্যাক জায়গাতেই আছেন, মেঘের একদম ওপরে, যেখানে শুধুই কালো আর কালো, নেই কোনো আলো। দেখুন, আপনি ঘুমের দেশে চলে গেছেন।
আর কোনো কথা বলতে চাই না, চোখটা বন্ধ করেই রাখুন। যদি কারোর ঘুম এসে গিয়ে থাকে, কানে হেডফোনটা আস্তে করে খুলে বাঁ সাইড ঘুরে ঘুমিয়ে পড়ুন। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি ঘুমোতে পারলেন কি না। কথা দিচ্ছি, কেউ যদি ঘুমোতে না পারেন আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো। ভালো থাকবেন।